নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef kitchen. আজকের ভিডিওটা হতে চলেছে একদম স্পেশাল, কারণ আজকে আমি নিয়ে চলে এসেছি বাঙালিদের প্রিয় উৎসব পিঠেপুলি উৎসব।
আজকে আমি বানাচ্ছি বাঙালি পিঠে পুলির মধ্যে অন্যতম pithe patisapta, যেটা বাঙালিরা খেতে খুব ভালোবাসে। তাহলে আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। patisapta বানানোর জন্য প্রথমে লাগবে এলাচ, তারপরে লাগবে চাল গুঁড়ো, লাগবে ময়দা, লাগবে গুড়, আর লাগবে নারকেল কোড়া। প্রথমে পাটিসাপটার ব্যাটার তৈরি করে নেব। প্রথমে চাল গুঁড়ি দিলাম, তারপরে ময়দা দিচ্ছি এর মধ্যে, তারপরে এর মধ্যে জল দিয়ে গোলাবো এটাকে। আজকে আমি গুড়ের patisapta করব। এরপরে আমি দেব গুড়, আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি পুরটা বানিয়ে নেব। কড়া গরম করে নিয়েছি। প্রথমে দেব নারকেল কোড়া, তারপর দিলাম গুড়, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেব পাক হওয়ার জন্য।
এই সময় আপনারা একটু জোরে আগুনটা দেবেন, কারণ নারকেল থেকে জল বেরোয় তো। এরপরে আমি এলাচ দিয়ে দিলাম সুগন্ধ হওয়ার জন্য। এবার দেখবেন মোটামুটি যখন পাক হয়ে এসছে তখন আপনারা আঁচটাকে একটু আস্তে দেবেন। আমার নারকেলের পাকটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আপনারা পাক কি করে হয়েছে বুঝবেন, হাতে একটু নিয়ে দেখবেন চিটচিট ভাব হয়েছে, তাহলেই বুঝতে পারবেন পাক হয়েছে। দেওয়ার আগে ব্যাটারটা একটু গুলিয়ে নেব। ব্যাটারটা মাঝখানে দেবেন, দিয়ে একটু গোল মতন করে নেবেন। ঠিক আমি যেমন করছি সেরকম করবেন। এরপরে পুরটা হাতে মুট করে একটু লম্বা করে নেবেন, এভাবে দিয়ে এরকম মুড়ে দেবেন। আমি এভাবে প্রত্যেক কটা patisapta pithe বানাবো। আমি পুরটা যেরকম মুট করছি আপনারা ঠিক এরকমভাবে মুট করে দেবেন। দেখুন আমার পিঠেটা কত সুন্দর হয়েছে। আমি এটা নারকেলের পুর দিয়ে করলাম, আপনারা চাইলে মাখা সন্দেশ দিয়ে করতে পারেন, খুব ভালো লাগবে সবাই খেতে খুব ভালোবাসে।
আমি যে পিঠেটা বানাচ্ছি এই পিঠেটা কম বেশি সবাই খেতে।
আমার মোটামুটি সব পিঠে হয়ে গেছে, এবার আমি প্লেটে সাজাবো।
তাহলে দেখুন আমার প্লেটে pithe সাজানোটা কেমন হয়েছে। তাহলে আপনারা এইভাবে pithe বানিয়ে খান আর খেয়ে দিয়ে বলুন Chef kitchen just অসাধারণ।